আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আসলে কি ছিল? হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আসল নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে সাখর। একদিন হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সামনে উপস্থিত হলেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তাকে বলতে লাগলেন, তোমার হাতের মধ্যে কি যেন একটা আছে। তখন হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এটা হচ্ছে বিড়াল ছানা, বিড়ালের ছানা। তখন থেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলাম হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার নামকরণ করলেন আবু হুরায়রা, তা অর্থাৎ বিড়াল ছানার বাপ। পূর্বের নাম ছিল আব্দুল্লাহ ইবনে সাখর। তখন থেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আবু হুরায়রা নামে সম্বোধন করছে। সেজন্য আমরা প্রত্যেকেই যাই যেই যেখান থেকে পারি না কিনা বিড়াল পালার চেষ্টা করব। কুকুর ইত্যাদি মানুষ এবং পশু পাখি যদি ঘরে ছবি থাকে তাহলে সেই ঘরে আল্লাহ তাআলা ফেরেশতা কখনো আসবে না, রহমতের ফেরেশতা কখনো। জন্য আমরা কুকুর ইত্যাদি পশু পাখির ছবি থেকে আমরা বিরত থাকি, বিড়াল পালার চেষ্টা করব।